আপনার জায়গায় আমি হলে নিজের মুখ দেখাতেও লজ্জা পেতাম।
প্রেজেন্টেশন কেমন হলো মিসেস রুনা?
এক্সেলেন্ট। আশা করি অর্ডারটা আমরাই পাবো।
তাই নাকি? রুনাকে তার মানে এবারও জব্দ করতে পারবো না?
শুনে খুবই ভালো লাগলো মিসেস রুনা। আর আয়ান, মানে চ্যাম্পিয়ন গ্রুপের প্রেজেন্টেশন কেমন হয়েছে জানতে পেরেছেন কিছু?
সেটাই জিজ্ঞেস করতে গিয়েছিলাম, কিন্তু আয়ান আয়ান এমন করে বলল।
আহ, বাদ দিন তো, এত অল্পতে মন খারাপ করার কিচ্ছু নেই মিসেস রুনা। আমরা অর্ডারটা পেয়ে গেলে আয়ানকে ভালো একটা গিফট দিয়ে দেব।
আয়ান এমন কথা বলল।
বাদ দেন ওসব কথা। অর্ডারটা যদি কনফার্ম হয়ে যায় আপনার জন্য কিন্তু চমৎকার একটি গিফট আছে।
Thanks for waiting. আপনারা অর্ডারটা পাওয়ার জন্য অনেক চেষ্টা করেছেন, আপনাদের প্রেজেন্টেশন অনেক সুন্দর হয়েছে। সম্ভব হলে আমরা এই কাজটা দুই কোম্পানির মাঝেই ভাগ করে দিতে পারতাম, কিন্তু হাসারাঙ্গা স্যার একটি কোম্পানিকেই সিলেক্ট করেছেন। আপনাদের মধ্যে হাসারাঙ্গা স্যার যে কোম্পানিটাকে সিলেক্ট করেছে সেটি হলো smarter group।
Congratulation Mrs Runa.
Thank you.
এখানে হাসারাঙ্গা স্যারের কোম্পানির কন্ট্রাক্টের ডিটেলস আছে, আপনারা পড়ে আমাদের।
Thank you.
Thank you so much Mrs Runa. আপনি আসলে স্মার্টার গ্রুপের আশীর্বাদ হয়ে এসেছেন। আপনার মতো অভিজ্ঞতা না থাকাতে অনেকে হয়তো বড় বড় কোম্পানিগুলো ডুবাচ্ছে।
ধুর, এত কষ্ট করে কোনো লাভই হলো না। আয়ান, আমি নিচে যাচ্ছি, তুমি চাইলে আসো।
মিস রুনা, তাহলে চলুন আমরাও বেরোই, সেলিব্রেট করতে হবে তো, তাই না?
না না না, তেমন কিছু করতে হবে না, আপনি এগোন, আমি আসছি।
ওকে, আমি তাহলে বেরোই।
যদি আজকের অর্ডারটা তোমরা আনতে না পারো, যদি কোনোভাবে অর্ডারটা মিসেস রুনার হাত ধরে স্মার্টার গ্রুপে চলে যায়, তাহলে তোমাকে বরখাস্ত করা ছাড়া আমার আর কোনো উপায় থাকবে না।
এখন আমি চেয়ারম্যান স্যারের সামনে মুখ দেখাবো কি করে? স্যার তো বলেছেন আমার চাকরি থাকবে না।
আয়ান, আয়ান, চিন্তা করো না, চ্যাম্পিয়ন গ্রুপ ছাড়াও আরো অনেক গ্রুপ আছে, কোনো না কোনো গ্রুপে তোমার একটা ব্যবস্থা হয়েই যাবে।
লজ্জা করে না তোমার? লজ্জা করে না আমার সাথে কথা বলতে? কোন মুখে এসে আমার সাথে কথা বলছো তুমি?
আয়ান, তুমি এইভাবে আমার সাথে কথা বলছো কেন? দেখো আয়ান, আমার একটা ভুল হয়তো হয়ে গেছে, আমি তো সেটা স্বীকারও করেছি, তাই না?
ভুল স্বীকার করে একদম দুনিয়া উল্টে ফেলেছ। তোমার ভুল স্বীকারে কি আসে যায়?
আয়ান, ভুলে যেও না, চ্যাম্পিয়ন গ্রুপে কিন্তু তোমাকে আমি চাকরিটা দিয়েছি।
আর আজকে চাকরিটা কেড়ে নেওয়ার ব্যবস্থাও করলে, আমাকে অপমান আর অপদস্থ করে। এর চেয়ে চাকরিটা না দেয় ভালো ছিল।
অপমান? কে অপমান করেছে তোমাকে?
নিজের কীর্তিকলাপ নিজে আরেকবার মনে করে দেখো মামুনি, চ্যাম্পিয়ন গ্রুপে থাকতে তুমি কি কি করেছো। তোমার অন্যায়ের মাসুল এখনো আমাকে দিয়ে যেতে হচ্ছে প্রতিনিয়ত। এখন আমার কি মনে হচ্ছে জানো মামুনি, আমি তোমাকে ছোটবেলায় বলতাম না তুমি আমার সেরা মামুনি, আসলে আমার কথাটা ভুল ছিল, আর সেটা ভুল প্রমাণ করেছো তুমি। ভুল প্রমাণ করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ মামুনি। You are not the best মামুনি। আমার চোখে তুমি এতটাই নিচে নেমে গেছো যে।
আয়ান, আয়ান, আমার আয়ান যেভাবে বলছে, আমি কি সত্যি তেমন কোনো অপরাধ করে ফেলেছি? আমি কি সত্যি চাকরি আর সম্পর্কের ভেতর ব্যালেন্স রাখতে পারিনি? সত্যি কি আমি ভালো মা না? তাহলে তাহলে এই যে এতদিন চোখ বন্ধ করে আমি আয়ানকে ভালোবেসে গেলাম, স্নেহ করে গেলাম, এর কি কোনোই দাম নেই? পৃথিবীটা কি আসলে এমনই, শুধুই স্বার্থের?
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।